এই আলেম ওলামাদের শেষ করে দিয়ে তারপরে শেষ পর্যন্ত বাচ্চাদের, যারা কিছু বোঝে না, রাজনীতি কিছু বোঝে না, তাদের উপরে অকালতভাবে গুলি চালিয়ে শেষ করলো। তার পাওয়ার চাই, কি চাই বলে তো? তার ক্ষমতা চাই, তার কারোর দরকার নেই, তার কারো কি দরকার নেই। ফিরাউন ধ্বংস হয়েছিল কার কাছে? মুসার কাছে। সেই মুসা কোন লালন পালন হয়েছে, লালিত পালিত হয়েছে? মুসা লালিত পালিত হয়েছে কোন জায়গায়? ফিরাউনের কাছে। ফিরাউনের খেয়ে, ফিরাউনের খেয়ে, ফিরাউনের কাছে, ফিরাউনের কোলে উঠে বসে সব কিছু শিখে নিয়ে গিয়েছে, সে লালন পালিত হয়েছে। এই ফিরাউন, এই জালিম বাদশা, যার হাতে, যার মাধ্যমে আল্লাহর অর্ডারে, আল্লাহর অর্ডারে, আল্লাহর অর্ডারে যে সেনা প্রধান, তার নিজস্ব লোক, ঠিক না বলেন? তার নিজস্ব লোক নেই, তার নিজস্ব লোক। সেই নিজস্ব লোকের মাধ্যমে সে মনে করছিল কি, দেখেন, ওয়ার্ড থেকে শুরু করে নিয়ে একদম জায়গা পর্যন্ত, একদম নিজের একদম জায়গা পর্যন্ত সব জায়গায় সিল করছিল। আমরা সবাই হতাশ, বলেন তো, আর সম্ভব না, এর থেকে কি রেহাই পাবো না, এর থেকে কি রেহাই পাবো না। আল্লাহ তাআলা দেখে রেহাই কি, সেই মুসা ফিরাউনের সেখানে বড় হলো, সেই মুসা কি, সে তার হাতে কি ধ্বংস হলো। এই জালিম বাদশাও কি, যাকে এত লালন পালন করেছে, তার মানে ধ্বংস হব না আমি, কি হব না, ধ্বংস হব না, যার মাধ্যমে তাকে সেভ করলো, তার মাধ্যমে কি বলে, তাড়াতাড়ি আপনি কি বেরোন, তাড়াতাড়ি বেরোন, আপনাকে রেহাই নেই, তাড়াতাড়ি আপনি সরে যান, তাড়াতাড়ি কি সরে যান। এই জন্য আমার আপনার কি ভীত হলে হবে না। আমি সব সময় বলার চেষ্টা করতেছি যে আমরা সুন্দর একটা কি বলেন তো পরিবেশ পেয়েছি। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ নিয়ে, আদর্শ মোতাবেক ধর্মভীরু লোক, এই রকম ভাবে লোক যদি আমরা সেট করতে না পারি, ভাই বলতেছিল, তাহলে আমাদের আবার কি লাঞ্ছনা গঞ্জনা আসবে বলেন তো? এই আলেম ওলামাদের ভেতর কি অনেক জালেম, অনেক রকম কি মুনাফিকি ছিল, সেই মুনাফিকি কি প্রকাশ হয়ে যায়নি? যাকে বাইতুল মুকাররম গিয়ে হট্টগোল সৃষ্টি করে, তুই গিয়েছিস তো গিয়েছিস, আবার তোর আসার দরকার কি বলেন? আবার আসার দরকার কি? এজন্য আসুন আমরা যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই কি সর্বোত্তম আদর্শ। এই আদর্শ বাদ দিয়ে আমরা যত আদর্শই খুঁজি, যত আদর্শই আমরা কি খুঁজি, আমরা কি রেহাই পাবো না। এজন্য আসুন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক যদি জীবন গঠন করে অন্ধকার কবরে যাইতে পারি, কারো লাগবে না। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলুক বা না বলুক, আপনি পানিতে পড়েন, যেখানেই বলেন, আপনার জন্য রাসূল করিম আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করবেন এবং কবরে কি আপনার জন্য শান্তি পরিষ্কার হবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেছেন এই সিরাত মাহফিলে আসা বসা, কিছু বলার মতন যে মনিব যে মালিক আমাদেরকে করাই দিলেন, এজন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একেবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়ালি রহমত মুস্তাফা, যার আনিত দিন মানলে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। তিনার উপর আমরা সকলে দুরূদ পাঠ করি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের শিক্ষা দিতে হবে, কি বলেন তো? আমাদের শিক্ষা নিতে হবে। আমরা আসবো আর চলে যাবো। আমরা জুমার দিন আসি আর কি বলেন তো, কিছু আলোচনা শুনে মিষ্টি আলোচনা নিয়ে চলে যায়, ঠিক কিনা? এই বাৎসরিক একদিন আমরা কি বলেন, এই মিলাদুন নবী আমরা নিয়ে আসি, এটা তো মিলাদুন নবী, মিলাদুন নবী একদিন, বছরে একদিন হয়, বলেন তো। আর এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হয়নি। তার সিরাত, তার জীবনী থেকে আমার আপনার শিক্ষা নিতে হবে, বলেন তো, যে এই যে নেতা, এই যে নেতা, এই আজমপুর ইউনিয়নের যে নেতা বক্তব্য দিয়ে গেলেন, এই নেতা আমরা সকল সেক্টরে, সকল অফিসে আমরা চাই কি চাই না, বলেন তো? সকলে চাই না? যদি চাই, তাহলে আমাদের একটা কাজ আছে। যে কাজটা কি? সুন্দর একটা পরিবেশ আল্লাহ তাআলা করাই দিয়েছেন এবং পরিবেশ আসবে, সেই পরিবেশের মাধ্যমে ন্যায় নিষ্ঠা, আল্লাহ ভীরু লোক, এই যে এরকম ব্যক্তি, এই রকম ব্যক্তি আমার আপনার সকল সেক্টরে কি উপজেলা, থানা, হ্যাঁ, জেলা, এইভাবে বিভাগীয় একদম পার্লামেন্ট পর্যন্ত আমাদের লোকগুলো সেট করতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক করতে যদি ঠিক করতে হয়, আমাদের আসতে হবে কোরআনের কাছে আসতে হবে। কোন আসতে হবে? কোরআনের কাছে আসতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বলে যে কথাগুলো বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এখন আমার আপনার নিজের কাছে প্রশ্ন করতে হবে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সর্ব অবস্থায়, সর্বক্ষেত্রে আলেমদের মুখে আমাদের অনেকের প্রশ্ন আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই উসওয়াতুন হাসানাহ, এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এই আদর্শ আমার আপনার সকলেরই সেট করতে হবে, ঠিক কিনা? আমি আপনি আসতেছি পাঁচ ওয়াক্ত সালাত, এর কি আদর্শ? এর কি আদর্শ? পা থেকে মাথা পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার আপনার দেহের ভিতরে সেট করতে হবে, ঠিক না? আমার চুল কাটিং, আমার শার্ট, আমার প্যান্ট, আমার খাওয়া, আমার দাওয়া, আমার ওঠা, আমার বসা, সব কিছু কথাবার্তা লেনদেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোতাবেক হতে হবে। তাহলে আমার আপনার লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, ওই রকম আদর্শ, ওই রকম নেতার আদর্শ যদি আমি আপনি সকলে যদি আমার দেহের ভেতরে সেট করতে পারি, তাহলেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য শাফাআত করবেন, ঠিক কি না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে? যাইতে পারবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি শাফাআত আমার আপনার যদি নসিবে হতে হয়, সেটা যদি আমার আশঙ্কা থাকে, কামনা থাকে, তাহলে সেই বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, হুজুরদের আপনারা পাগল পেয়েছেন, হুজুরদের আপনারা পাগল পেয়েছেন। হুজুর বলে পড়িয়ে দেন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কত বড় ধোঁকা, কত বড় আপনার বাটপারি। সে রসুলের খাতাই ছিল না, রসুলের কোন নামগন্ধ শুনতে পারিনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين। তার ভেতরে বিন্দুমাত্র ইমানের স্বাদ সেই ব্যক্তি পেয়েছে, সে বান্দা পেয়েছে, সে ব্যক্তি যার ভেতরে তার মেয়ে সন্তান, তার পিতা এবং দুনিয়ার যত ওয়ান্নাস আজমাইন, যত মানুষ আছে, সব কিছু মানুষের থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান সেই রকম তাকে লালন পালন করতে হবে, ধারণ করতে হবে। আমাদের ভেতরে আছে, আমাদের ভিতরে আছে। আপনি যখনই মরে যাচ্ছেন তখনই ওই নেতার বলতেছেন, হুজুর বলে দেন বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সে রসুলের কোন আদর্শ মানিনি, রসুলের কথা শোনার সাথে সাথে গায়ে আগুন ধরে গেছে, গায়ে আগুন ধরে গেছে। কনে আছে ওই ব্যক্তিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মানার সাথে সাথে ধরে নিয়ে আয়। এই রকম ভাবে যুগে যুগে মুসার দিকে দেখেন, যুগে যুগে মুসাকে শেষ করার জন্য কত পায়তারা, কত আলোচনা। মুসাকে শেষ করার জন্য ফেরাউন কত রকম বাহাদুরি, কত রকম আনলো। এই যে ফেরাউন ছিল, সেই ফেরাউনও কম আগে, ঠিক কিনা বলুন? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলার ঘোষণা, তোমরা যতই চিন্তা ফিকির করো, যতই কৌশল করো, আমার এই আইন, আমার এই আলো, আমার এই কোরআনকে তোমরা কখনোই তোমাদের ক্ষমতার দিয়ে দিতে পারবে না। যতই তোমরা কোন কাছারি করো, যতই কাফেররা মনে করো, এর খারাপ লাগতেছে, এরকম কোনো কারণ নাই। এজন্য মুসা ফিরাউন মনে করেছিল সকল মানে এক বছর পুত্র সন্তানকে হত্যা করেছিল, সেই ক্ষান্ত নাই। পুত্র সন্তানকে তার মা বাবার সামনে নিয়ে এসে পেট যখন ডেলিভারি হতো, ওই পুত্র সন্তানের সাথে সাথে তাকে জবাই করে টুকরো টুকরো করে ফেলল। নাউজুবিল্লাহ। আপনারা একটু মিলে নেন তো, এই ফেরাউন, এই স্বৈরাচারী, এই জালেম বাদশাও দেখেন যুগে যুগে আলেমদের যেভাবে ফাঁসির মঞ্চে ঝোলানোর পরে, তারপরে শেষ পর্যন্ত এসে ছোট ছোট বাচ্চাদের যেভাবে মারতে শুরু করলো, আল্লাহ তাআলা উপর দিকে মাকারু মাকারুল্লাহ, কৌশল করছেন কি করছেন না বলেন? করছেন না? করছেন না? করেছেন। করার পরে আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদার বান্দারা, তোমরা ভীত হয়ে না, তোমরা মুমিনদের জন্য সাহায্য আমার কি? আমার জন্য ওয়াজিব। আমার জন্য কি? ওয়াজিব। এইভাবে তার মুসাকে শেষ করার খুব ময়দান করলো। শেষ পর্যন্ত মুসা জয়ী হলো, মুসা বিজয়ী হলো। ফিরাউন এমন ভাবে ধ্বংস হয়েছে নীল নদে। তারপরে তার লাশটা আমার আপনার শিক্ষণের জন্য এখনো পর্যন্ত তার কোনো মেডিসিন ছাড়াই সেই মিশরের কাজল জাদুঘরে রেখে দিয়েছে সবার শিক্ষণের জন্য। এই শিক্ষা যদি আমি আপনি না দিতে পারি, এই ফিরাউন, এই স্বৈরাচারী শাসক, তিনি যেভাবে ফিরাউন যেভাবে কৌশল করেছিল, এইভাবে এই ফিরাউন, এই জালিম বাদশাও সেভাবে আগাচ্ছিল, সেভাবে কি আগাচ্ছিল। সব শেষ করে দাও, আমার কারোর দরকার নেই। কারোর কাছে আসে বলেন? সে কারোর কাছে আসে? কারোর কাছে আসে না। কারোর কাছে কি সে আসে না। এইভাবে কি করলো সে? যুগে যুগে এইভাবে পর্যায়ক্রমে নবীদেরকে হত্যা করলো। এই পর্যায়ে এসে দেখে হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলেরই এই আদর্শ মতো জীবন যাপন করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আমরা এখন সকলেই ঈশার সালাত আদায়ের জন্য আমরা তৈরি হবে ইনশাআল্লাহ।
উজু নেই, উজু করে আসেন। তারপর বন্ধুরা দাঁড়িয়ে।